বাবা, বাবা, তুমি আমার ট্রিটটা কবে দেবে?
ট্রিট? কিসের ট্রিট?
সে কি, তুমি ভুলে গেলে? আচ্ছা বাবা, তুমি এই ব্যাপারগুলো সহজেই কেন ভুলে যাও? আমাকে রেস্টুরেন্টে কবে নিয়ে যাচ্ছ?
কেন?
বারে, তুমি তো আমাকে বলেছিলে যে আমি ফার্স্ট হলে তুমি আমাকে রেস্টুরেন্টে খাওয়াবে।
ও আচ্ছা, ঠিক, এবারে মনে পড়েছে।
বলো কবে যাবে?
যাবো একদিন।
তোমরা একদিনটা কবে?
যাবো রে যাবো বাবা, খুব তাড়াতাড়ি যাবো।
3 মাস হয়ে গেল, তুমি কবে যাবে?
বাবা যাবো যাবো, নিশ্চয়ই যাবো একদিন। এই সবে মার্চ মাসটা শেষ হলো, যা ধার দেনা ছিল সব মিটিয়ে হাত খালি, টাকা পয়সা নেই। যাবো একদিন, যাবো।
ওইসব টাকা পয়সার হিসাব আমি জেনে কি করব? ওটা তোমার ব্যাপার, তুমি জানো।
আরে ওই জন্যই তো বলছি দুদিন পরে যাবো।
কেন দুদিন পরে কেন? তুমি শুধু আমাকে ওইসবই বলো।
আরে দুদিন দাঁড়াও, আমরা সবাই একসাথে যাবো, ঠিক আছে?
আমি সব জানি, তুমি শুধু আমার বেলায় গন্ডগোলটা পাকাও।
গন্ডগোল? কোথায় গন্ডগোল?
গন্ডগোল নয়, আমি যদি বলি আইসক্রিম খাবো, চিপস খাবো, পেস্ট্রি খাবো, কোনটাতেই তো হ্যাঁ বলো না। আর মা তোমার ক্রেডিট কার্ড নিয়ে শপিং করছে, সেটা খুব ভালো।
আমি একটু বাইরে গেছি, অমনি বাবার কাছে নালিশ। হ্যাঁ,
যেটা সত্যি সেটাই বলেছি। তুমি বাবার ক্রেডিট কার্ড নিয়ে শপিং করোনি?
আরে বাবা, ওটা ক্রেডিট কার্ড, মা ধার করে শপিং করেছে।
তোমার কাছে টাকা আছে তাই তো লোকে ধার দেয়।
সব ফালতু কথা। কে বলেছে আমার কাছে টাকা আছে?
টাকা যদি না থাকে তাহলে তুমি যে আমাকে বলো যে তোমার ওয়ালেটে কিসের কার্ড?
তুমি ওয়ালেট কোথায় পেলে?
বাবার পকেটে টেবিলে এই মোটা।
ওয়ালেট দেখতেই মোটা, কিচ্ছু নেই, সব ক্রেডিট কার্ডে ভর্তি।
আমি টাকা কোথায় পাবো? আমি গরিব লোকের ছেলে।
আচ্ছা চুপ করো, আমাকে আর ভুল বোঝাতে হবে না, আমি সব জানি।
কি জানো?
কি মুশকিল, আমি গরিব লোকের ছেলে, এটা জানা বা না জানার কি আছে?
বাবা, তুমি গরিব লোকের ছেলে তা মানছি, তাহলে ব্যাপারটা এই দাঁড়ালো যে তোমার বাবা ছিল গরিব, তুমি তার ছেলে।
ঠিক তাই।
তাই তো বলছি তোমার বাবা গরিব, আমার বাবা গরিব নয়, আমার বাবা মধ্যবিত্ত।
একেবারেই সঠিক, ঠিক বলেছ।
দাড়িটা কেটে স্নান সেরে তাড়াতাড়ি রেস্টুরেন্টে চলো। মা, আজ তোমার রান্নার ছুটি।
রান্নার ছুটি, রেস্টুরেন্টে যাবে, টাকা কোথায়?
কেন? ক্রেডিট কার্ড তো।
ক্রেডিট কার্ড সব শেষ করে দিল আমাকে, সব শেষ করে দিল, গরিব লোকের ছেলেটাকে সব শেষ করে দিল। এই ক্রেডিট কার্ড নিয়ে এরা সবাই এখানে সোয়াইপ, ওখানে সোয়াইপ, পাসওয়ার্ডগুলো আর দেবো না, সব শেষ করে দিল।
গরিব তোমার বাবা, তুমি নয়। টাকা ছাড়ো।